সকাল সকাল মা এনে দিয়েছে। গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল প্রিয়মকে নিয়ে আজ দিনটা শুরু হয়েছে। অ্যাকচুয়ালি ওই কথাটা কেন বলছি, প্রিয়মের এক্সাম চলছিল, এই কদিন আসেনি। আমরা তো স্বাধীনতা দিবস এই সপ্তাহটাই আর কি ঢুকে গেছি। সো আজ থেকে আমার ওই জাতীয় ক্রাফট শুরু হলো। খুব বিশেষ করবো না, কারণ করার সময় হবে না। রাখি সিরিজে আমি দেখেছি, আমি প্রচুর রাখি বানিয়েছি, কিন্তু এক্স্যাক্টলি হ্যাঁ রাখি আসার আগে দেওয়াটা আমার কাছে খুব ডিফিকাল্ট হয়ে গেছে।
মানে দিতে পারিসনি
দুটো তিনটে বানাবো, আপাতত কাছাকাছি আছে সব কিছু, আর খুব বেশি জোগাড় না।
না, আর খুঁজেও ফেলেছে মোটামুটি, ও দেখতে পাচ্ছে
আর হ্যাঁ, রূপাকাল আসার সময় এই তিন রকম আর্ট পেপার এনেছে, যেটা আমার দেখানো হয়নি। গেরুয়া সাদা, এই সরি গেরুয়া সবুজ, আর ভেতরে সাদা আছে।
সাদা আছে। মানে আমি বুঝতে, তুই জানিস কি আমি নিচ্ছিলাম যখন, আমার দেখা দেখি ওইরকম দু তিনজন নিয়ে নিয়েছে।
আর এখানে কয়েকটা ফ্ল্যাগ আছে, তেমন লাগবে না। বাহ, খুব ভালো, হেল্প করে দিবি সবাইকে, সবাইকে হেল্প করে দিবি।
আমি ভাবলাম বাহ, একবার আমি বার করতে। হ্যাঁ, Hello guys, good morning, welcome back in jolsanchi। মানে দু তিন দিন এমন এমন সিচুয়েশন গেছে, আজকে বাড়িতে আছি এতেই আলাদা মানে খুশি লাগছে, তার উপরে ভাত খাবো এতেও আলাদা খুশি লাগছে।
আর তুমি আমার ফ্যানটা ফিট করে দেবে।
ও হ্যাঁ, ফ্যান ফ্যান ফ্যান। আজকে অনেক কাজ দিদি গুছিয়ে রেখেছে, আমার ওইদিকে এডিটিং দিদি করে রেখেছে, শর্ট দেয়া হয়ে গেছে, আর দুটো শর্ট দেবো কোনো, আমিই দেব,
কারণ শর্টসের ভীষণই রিচ ডাউন, ভীষণই। মানে আজকের শর্টটা যথেষ্ট ভালো শর্টস, কিন্তু
আমি দেব শর্ট। হ্যাঁ, আর কি হচ্ছে দিদি আজকে, কি হচ্ছে
মারাত্মক রিচ ডাউন রয়েছে। হচ্ছে একটা, আমি তো আগেই বললাম যে ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল প্রজেক্ট আর কি, কতদূর করতে পারবো ওটা নিয়েই একটু নার্ভাসনেসে আছি আর কি।
স্পেশাল কিছু?
টিফিনে অনেক দিন পর বড়া ভাজা মুড়ি।
আদা জাস্ট কমপ্লিট করলাম। আর আজকে বাড়ি আছি, আমার তো একটু মানে কি বলবো অভ্যাস আছে যে ঘরগুলোকে একটু গোছানো, একটু পরিষ্কার করা, কিন্তু কতটা করতে পারি জানি না, কিন্তু আজকে করব আবার। ওহো, পুরো উড়ছে।
সিরিয়াসলি ওর ওপর বলছিলাম বটে, এবার পাখাটা এত হেল্প করেছে না, এখানটা যেহেতু প্রকৃতির আলো, ভিডিও ভালো হয় ঠিকই, তার সাথে গরমটাও না মারাত্মক হয়। কাজ খানিকটা এগিয়েছে, এই যে এইগুলো কাটা হয়েছে, আমি দেখাচ্ছি। এটা নয়, এটা তো সব থেকে ছোটো সাইজ হয়ে যাচ্ছে। উড়ে বাবা রে, উড়ে যাস না। এই আপাতত জিনিস দাঁড়িয়েছে, এবার বানানো স্টার্ট করবো। একটু হাওয়া খেয়ে নিই।
এই যে আমার মা, মা মুখটা দেখাও একটু। মায়ের এত চুল সাদা সাদা হয়ে গিয়েছিল, তাই কালো করা হচ্ছে। কারণটা একটু বলবে? এই চুল সাদা করার পিছনে সাঁচি এসে হলে কি রান্না বান্না আসবে ভাবছো নাকি?
হ্যাঁ, রান্না তো আসবে, বড্ড চুলটা সাদা হয়ে গেছে, আমার কিরম একটা লাগে।
সেই কারণে আজকে বসেছি। মায়ের কত চুল, কত সাঁচি এসে খুব তাড়াতাড়ি তাহলে রান্না আসছে তো?
হ্যাঁ, আমার আগে কিন্তু চুল ছিল নি।
হ্যাঁ
হ্যাঁ, যত বয়স হচ্ছে চুলটা বাড়ছে।
দিদির কাজ করেই যাচ্ছে। এখনো বললো কি একটা শ্যুট বাকি আছে, কানের কি ভিডিও আসেনি সেটা করছে। এটা আমার এত পছন্দ হয়েছে না, এই উপরটায় টাঙিয়ে দিয়েছে। আমি বলি একটা ভিডিও নিই, কি সুন্দর। আজকে আবার একবার বার করা হয়েছে এটাকে, এর একটু শ্যুট বাকি ছিল বলে। কি সুন্দর জিনিসটা দিদি বানিয়েছে পুরো। আজকে 2 নম্বর ব্লগ, যেটা এখন সেভ হচ্ছে আর কি।
সেভ হচ্ছে।
আমি কথাও ভুলে যাচ্ছি মাঝে মধ্যে। স্নান করে উঠে মানে দিদিও বসে আছে, আমিও বসে আছি, একটু আলোচনা হচ্ছে আর কি। কথা বলতে বলতে না আমারও কি মনে হলো যে একটু কভারগুলো খুলি তো, ভিতর দিক।
আর তোমরাও তো অনেক সময় বলো যে আমরা কি কি ফোন ইউজ করি, তো ফোনগুলো একবার তোমাদের আজকে আমরা দেখিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, কভারের ভিতরে এত নোংরা, ফোনগুলো একটু বার করি। এবার বাইরে বার করেছি সব কটা। এই হচ্ছে আমাদের ফোন,
আইফোনে তো শুট হচ্ছে, আইফোনটা দেখাতে পারলাম না,
কালারগুলো, ও
সিরিয়াস ভাবতেও পারি না আমাদের কাছে এত সুন্দর সুন্দর কালারের ফোন আছে।
কালারের ফোন আছে, কি লাগছে। দাঁড়াও আর এইটা দেখাই, এটার সাথে মিশে গেছে। আর আমি এই ফোনটা রাখলাম, এর হাইট, এর হাইট,
এই দুটো কন্ট্রাস্টটা কি ভাল লাগছে না?
হ্যাঁ কি ভালো লাগছে বাবা। মা গো মা, এই বিছানাটায় কত দামি, তুই ভাব আমাদের যখন এই কটা ফোন রাখা থাকবে বিছানাটা কত দামি হয়ে যাবে।
ভাব ওই জায়গায় ধর ওই টাকা যদি তুই কোথাও ফেলে রাখিস।
রাখে আমি চোখে কোনোদিন দেখিনি।
দুদিন পর ভাত খাচ্ছি, মনে হচ্ছে এক যুগ পর। যাই হোক, উচ্ছে আলু ভাজা, স্যালাড, মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, বাবা মাছের কি সাইজ, ডাল, হেই চারাপোনা না।
এটা নাকি চারা পোনা বাপ, এটা সম্ভব? এই দুপুরবেলার দিকটা না একটু শুয়েছিলাম, এত খিদে খিদে লাগছিল। বাড়িতে ভাগ্যিস এইসব চিপস ফিপস ছিল।
আগিয়ে বলছিল না এদিকের গাছগুলোর অবস্থা খুব খারাপ। অ্যাকচুয়ালি 2-3 দিন বৃষ্টি হচ্ছিল বলে আমি তো তেমন কিছু জল টলের কথা ভাবিনি আর কি। হ্যাঁ সত্যিই খারাপ।
আমি সবে ভাবছিলাম যে আসবি না নাকি। হ্যাঁ আয় আয় আয়।
আমরা মনে হয় 3 দিন পর আজকে নদীর ধারে একটু ঘুরতে আসতে পারলাম। আসলে আজকেও আসা হতো না, অনেকটা দেরি হয়ে গেছে। বন্ধু মামার বাড়ি গিয়েছিল, মামার বাড়ি থেকে তাড়াতাড়ি এসেছে নদীর ধার ঘুরতে যাবো বলে।
আর একটু তাড়াতাড়ি বার হতাম, কিন্তু প্রচন্ড রোদ ছিল প্রচন্ড রোদ ছিল।
কিন্তু প্রচণ্ড বাবা, কারণ কাল আমি 2:30টার সময় নাচের ক্লাসে গিয়ে বুঝে গেছি যে কি বাইরে চলছে ওই দুপুরবেলার সময়টা।
প্রচুর প্রচুর।
তারপরে ডিএন ঘোষের ক্লাস ছিল, ওই উপরটায় মানে পুরো ফাঁকা জায়গায় একটা ক্লাব দোতলায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাবতে পারি না আমাদের নদীর ধারেও আমাদের jolsanchiর সাথে দেখা হবে। হাই,
হ্যালো।
কখন এসেছো? অনেকক্ষণ?
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ হয়েছে।
অনেকক্ষণ মানে অনেকদিন পর বলে অনেক গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেছে।
কিমা কিমা ঘুগনি তো, কিমা ঘুগনি আর রুটি। সকালে তো ভিডিওটা অন করেছিলাম, তারপর মায়ের রান্না হয়ে গেছে, মা খেতে ডাকলো। আর আমি যেটা বলি আর কি, রান্না হয়ে গেছে মানে খেয়ে নিতেই হবে। সো যাই হোক, অনেক সময় না আমরা প্রচুর কমেন্ট পাই আর কি, যে তোমরা কি ফোন ইউজ করো, কটা ফোন ইউজ করো, 4টে ফোন, 3টে ফোন।
হ্যাঁ, তিনটে ফোন
তো আজকে পুরো ডিটেল বলে দিই, আমাদের কাছে আছে মোটামুটি 4টে ফোন। তার মধ্যে এটা হচ্ছে আমাদের অনেক আগের ফোন, পোকো। এটা রুম্পা ইউজ করতো, মাঝখানে খারাপ হয়ে গিয়েছিল। তো তারপরে এটা শাড়ি আপাতত ঘরে আছে, এটাই কোনো রকম ভিডিও শ্যুট হয় না। এটা মা ইউজ করে, এতে কোনো সিম, আপাতত এতে সিম নেই, তবে ওয়াইফাই কানেকশানের জন্য মায়ের খোঁজখবর আমরা নিতে পারি এটার মাধ্যমে। তো এটার ব্যাপারটা হচ্ছে, এটার কত দাম নিয়েছিল তোর মনে আছে? I think 10,000 টাকার আশেপাশে নিয়েছিল।
ভিতরে হবে।
আর এটার পেছনে সার্ভিসিং চার্জও আমাদের প্রচুর যাচ্ছে। এটা আপাতত মায়ের ফোন।
আসলে ওটা যখন খারাপ হয় তখন আমরা কিনি এই ফোনটা, যেটা এখনো অবধি আমি ইউজ করছি আর ভালো তো চলছে, আর ভালো চলুক আমি চাইবো।
হ্যাঁ, তো ওয়ান প্লাস তখন নেওয়া হয়েছিল, ওয়ান প্লাসের রিভিউটা তখন খুব ভালো ছিল, তবে এখন তো দেখতে পাচ্ছি মাঝারি। ক্যাপচারিং ভালো, এডিটিংও,
ভালো, সবই ভালো, বাট কোয়ালিটি খুব ভালো নয়।
এডিটিংও স্মুথলি হয়।
ক্যামেরা কোয়ালিটি আমি বুঝেছিলাম খুব ভালো হবে।
তো একটা গেল পোকো C3, একটা গেল ওয়ান প্লাস।
ওয়ান প্লাসের মডেলটা আমার মনে নেই, ঠিক আছে, মডেলটা মনে নেই।
তো তোর আচ্ছা, রিসেন্টলি আমি ফোন কিনেছি, ইনফিনিক্সটা আমার কাছে আছে, তবে ইনফিনিক্সটা কোনোভাবেই ব্যবহার করা হয় না, মানে ওটা শুধু জাস্ট স্মৃতিচিহ্ন হিসেবেই আছে, ওর মাল মেডিসিন কিচ্ছু নেই, জাস্ট খাপে ঢোকানো আছে। এটা আমি রিসেন্টলি নিয়েছি মোটোরোলা, এটা হ্যাঁ কিছু আমি
5G83, Motorola 5G 83 এরকম টাইপের।
আমার মনে নেই আমি কদিন নিয়েছি এটা, 3 থেকে 4 মাস।
3 মাস।
বাট এই ফোনের সম্পর্কে আর কি বলবো, রিভিউ সব থেকে খারাপ। একে তো দেখো এই ফোনে আমার মিশো চলে না, ইয়ে চলে না, মানে কি প্রসেসর জানি না, মানে কোনো অ্যাপ চলে না,
তার উপরে
স্টোরেজ একদম কম,
128 স্টোরেজ, যেখানে অন্তত অনেকটাই তো স্টোরেজ এই ফোনে অ্যান্ড্রয়েড ফোনের তুলনায়
কিচ্ছু হয় না। শুধু আমি দেখেছি সাউন্ডটা জোরে আর ভিডিও দেখতে মোটামুটি ভালো লাগে, ডিসপ্লেটা ভালো।
ভালো লাগে, কিন্তু এরই মধ্যে ওর ব্যাক ক্যামেরার অবস্থা খারাপ হয়ে গেছে।
আর এতটাই মানে আমি তো একটা কথা বেশি বলবো, যারা ব্লগাররা নেবে ভাবছো, যারা ভিডিও ফিডিও বানাবে ভাবছো, তাদের জন্য সব থেকে খারাপ ফোন।
বাজে
অ্যাকচুয়ালি এখন ভাবছি আইফোনটা ও একটু চাপ দিয়েই আমাকে করিয়েছিল আর কি। হ্যাঁ, আমি বলেছি ব্যাংকেরও চাপ আসছিল, তবে সত্যিই যদি আইফোন না থাকতো না, আমি এতদিনে ফেড আপ হয়ে যেতাম এডিটিং করতে করতে।
করতে করতে
মানে আমি তো ওকেই এডিটিং করতাম, মানে আমার ফোনটাতে ও দু একদিন নিয়েছিল এডিটিং করতে, এত বিরক্ত হয়েছে। যাই হোক, এই হলো আমাদের মোটামুটি তিনটে ফোন। আর 4 নম্বর ফোনটা তো তোমরা জানো আইফোন, এটা শুট হচ্ছে, এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ অনেকে হ্যাঁ এই শো অফ ইত্যাদি ইত্যাদি, একটা ফোন নিয়ে কত ভিডিও হবে।
এটা শুট হচ্ছে, বললেই মানুষ বলবে যে একটা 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 হয়ে যাচ্ছে।
তো আমাদের কাছে মোটামুটি 4টে ফোন আছে। আর কিছু যদি জানতে চাও কমেন্ট করো, আমি জানাবো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
টাটা।